Assalamu alaikum. Good evening, ladies and gentlemen. Welcome to this live. Today is Saturday, um, 16th of November 2024. Um, I have no idea that we are aware of the conspiracy going on against Bangladesh, I mean, sponsored by the Indian Authority. ইন্ডিয়ান হিন্দু কমিউনিটি নট ইন ইন্ডিয়া বাট অলসো ইন দি ইউনাইটেড স্টেটস আফটার দা গভর্নমেন্ট চেঞ্জ আই মিন ইলেকশন অফ দিউনাইটেড স্টেটস লেডিজ্যান যারা যোগদান করলেন বাংলাতে শুরু করি আজকের লাইব্রেরি বিষয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ভয়াবহ ষড়যন্ত্র ডালপালা শুরু হয়েছে অ্যারাউন্ড দা ওয়ার্ল্ড স্টার্টেড ফ্রম ইন্ডিয়া রাইট নাও বিকজ অফ দ্য ইলেকশন গভর্নমেন্ট পরিবর্তনের কারণে দে রাইট না ইন ফুল সুইং এন্ড দে স্টার্টেড দ্য প্রপাগান্ডা এগেইন্স্ট বাংলাদেশের মুসলিমস এন্ড দ্য কোয়েশন ইজ আমরা কি রেডি এগুলাকে মোকাবেলা করার জন্য মিথ্যা প্রপাগান্ডা এতটাই মারাত্মক যে ইউএস কংগ্রেস পর্যন্ত এটা চেয়ে গেছে থ্যাংক ইউ সো মাচ শেহাব হোসেন এড ইস ডেঞ্জারস ইট ইস ভেরি ডেঞ্জার টুগেদার We need an unity. Because I see the smoke. Because the fire has been started. And I, that's why I see the smoke. The smoke is not for nothing, it is for something. Right? So I am mean, warning the chickwakel. I mean the bolsi that this is just started because the election President Trump to Mudil Lab এবং এই প্রোপাগান্ডিস মানুষ দিয়ে প্রপাগান্ডা বাংলাদেশ বিরোধী বাংলাদেশের যে কুকীকৃত করা এই ষোলো বছরের যে ষড়যন্ত্রে তারা ব্যর্থ হয়েছেন এবং বাংলাদেশে যে শোচনীয় পরাজয় ঘটেছে ভারতের তার জন্য উঠে পড়ে লেগেছে এবং ভারত এটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসেবে ডিক্লেয়ার করেছেন এবং বাংলাদেশকে পানিশ করার জন্য আঠারো কোটি মানুষকে পানিশ করার জন্য তার জন্য যারা দায়ী নাম্বার ওয়ান রেসপন্সিবিল ইজ আওয়ামী লীগ গভর্নমেন্ট বিকজ তারা আমাদের মানুষ আমাদের রাজনৈতিক দল আমাদের ইতিহাসের অংশ তারা একচ্ছত্র ভাবে এদেরকে ডেকে এনে আমাদের এই সর্বনাশ খেলা খেলেছেন আমি জানি না বাংলাদেশের সরকার যারা আছেন বর্তমানে আর দে রেডি টু ট্যাকল দিস স্টাফ কেজ ইজ আই ক্যান ট্যাল ইউ দ্যাট আমরা বারবার বলছি যে আফটার দ্য ইলেকশন দ্যার ইজ বিগ ইন্ডিয়ান লবি পার্টিকুলারলি স্কন কেন্দ্রিক লবি ও ডোজ পপ্রাগান্ডিস ইন্ডিভিজুয়ালস যারা ইন্ডিয়াতে আছেন তাদের লবিটা শক্ত হতে চলেছে বিকজ যারা প্রো মাইন্ডেড দে প্রো মাইন্ডেড কিছু মানুষ প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে থাকতে পারেন ঢুকতে পারেন কিছু করতে পারবেন না আবার খুব বড় ধরনের ক্ষতি তারা করে যেতে পারেন ইট ইস অলমোস্ট কনফার্ম লেডিস অ্যান্ড জেনমেন দেয়ার ফর আমরা বারবার কিন্তু সরকারকে সতর্ক সংকেত দিচ্ছি ইট ইস সামথিং দ্যাট খুড স্পার্ক বিগ বিগ কন্ট্রোভার্সি আই মিন ইন বাংলাদেশ নট অনলি ইন বাংলাদেশ বাট অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড বিকজ দে দে আর ইট অ্যান্ড

Sanction the But Ahoban Sentara. So that's not a good sign. Something maybe very serious can come out, but we have to tackle this. The problem is, or the question is, can we? Yes, we can. The, the Another question is, is this is there is a right person who can do that? The answer is no. We do not have the right person in the government who can tackle that. That's the problem right now for us, ladies and gentlemen. We need some serious intellectual diplomat. কারা আছেন নাসির বিড়ির মালিক আকিজ বিড়ির মালিক নাটক বিজ্ঞাপন নির্মাতা তারা মনে করেন তারা ওয়ার্ল্ডের এই সমস্যা ট্যাকল দিতে পারবে না দ্য দেখ কেন ডু দ্যাট এটা আমি বার বার বলে আসছে আমি হুশিয়ার করে দিচ্ছি আইস ক্যান সি দা আই স্মক ইস আমি আসছি তো আজকে প্রত্যেকটা জায়গাতে এবং এটা সিগনি জানেন কিনা জানিনা যারা খবর রাখেন সারা ভারতে সারা ভারতে একটা ইস্যু এবং মিডিয়াতে বাংলাদেশকে শাস্তি দেওয়া এই মুহূর্তে আঠারো কোটি মানুষকে শাস্তি দেওয়া এবং আমি বলছিলাম না দে উইল ট্রাবল মেকার ফর দে ট্রাই যে সরকার আমরা আছে যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন তারা ভালো মানুষকে রেখে রং মানুষকে তারা সরকারে নিচ্ছেন যারা একটা শব্দ দিয়ে ট্যাকল করার ক্ষমতা নাই ইটস এ সেম ইট ইস এ ডেঞ্জার ইট ইস এটা বিপজ্জনক অবস্থা বাংলাদেশের জন্য আমি কিন্তু বারবার বলতেছি the administration right now, particularly Donald Lowe, Azara, Azara, Azaya, they will be removed because by 20th of January, and there will be a new, complete, a new administration into and it will be a total shake-up in terms of foreign policy, in terms of immigration, in terms of trades, in terms of many other things, ladies and gentlemen. It will be a total and complete shakeup in the United States under President Trump administration. That's we see that the the, the the individuals or the person or the, or the secretary or the person in charge, the, he has chosen right now is alarming. It's already creating an alarm uh, in the United States, not only in, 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 in the United States, but also around the world in Europe, in Japan, in Korea, in India, in Middle East, everywhere. Same problems because people are scared of it. What kind of people that he has chosen so far is not a good thing.

এবং দেখেন আপনি ভারতের রিপাবলিক বাংলা থেকে শুরু করে এরা প্রতিনিয়ত আজকে দেখলাম তারা বলছেন আইএসআই পাকিস্তানের ইন্টেলিজেন্স সার্ভিস নাকি বাংলাদেশের আর্মি নিয়ন্ত্রণ করে এর মানে কি এর মানে হলো আর্মি কে নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা চলছে যেন আর্মিকে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় ইটস আ সিরিয়াস কনসপাইরেসি ইউ ক্যানট সি রেট আপ লাইক দ্যাট ইউ টু ওয়েক আপ ইউ গট টু ওয়েক আপ বিকজ দিস ইস আ বিগেনিং লেডিস অ্যান্ড জেনারেল আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি বারবার নট এ গুড ডে ইজ এ হার্ড অফ আস এরা তাকবে আমি আমরা প্রতিদিন বলছি যতদিন পর্যন্ত ভারত আছে বাংলাদেশের মানুষ জীবনেও শান্তি থাকতে পারবে না নেভার এভার

তো উনি কি করেছেন দেখেন আপনার উনি কতটা মিস ইনফর্মড ইমাজিন শি ওয়াজ কমপ্লিটলি মিসইনফর্মড আমি যদি বলি এটা এবং শি ইজ দ্য নিউজ কামিং আউট ইন্ডিয়া লেট মি টেল ইউ হোয়াট শি আপনি দেখেন এই উনি কি বলেছেন উনি দুই হাজার এক সালে যখন উনি কংগ্রেস ওমেন ছিলেন তখন উনি আপনার ভারত বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে কি বলেছেন পাকিস্তানের টাউন কি বলেছেন শুনেন একটু মনোযোগ দিয়ে আমি আপনার দিস ইস এই ক্লিপটা টু এবং উনি থাকবেন ন্যাশনাল গোয়েন্দা বিভাগের সিকিউরিটি আপনার ডাইরেক্টর অফ সিকিউরিটি আপনার ইন্টেলিজেন্স উনি থাকবেন ইস নট ইস কনফার্ম বিকজ উনার নিয়োগ নিয়ে প্রচন্ড বিতর্ক হচ্ছে তারা বলছেন সি ডাজন হ্যাভ এনি কোয়ালিফিকেশন ওর এক্সপিরিয়েন্স ওর দি স্টাফ সো শি শুড নট বিন ডিসপোজিশন দ্যাস আ বাটম লাইন ওকে দুজন ব্যক্তিকে নিয়ে চরম বিতর্ক চলছে এই মুহূর্তে নাম্বার ওয়ান হচ্ছেন অ্যাটর্নি জেনারেল মেড মেটগাইডস সেকেন্ড থিং হচ্ছেন উনি আপনার অভদ্র মহিলা আর আরো একজন হচ্ছেন আমি বলে গেলাম নামটা

Uh, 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 Senate um, uh, uh, under uh, Republican Party means President Trumpel, abong jethu secretary nikote senator kilage only Senate lage Congress lage na. So but I mean, kori uh, Republican onek collegasen jara chai ben na unijeno So it's not a good sign for us. So let's take a look at what she said four years ago about Bangladesh. People who continue to be Targeted and persecuted, okay. I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh. I introduced a resolution that called for the protection of Hindus. I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh. People who continue to be targeted and persecuted to this day. Now, the height of this persecution actually began 50 years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. March 25th, 1971 was the beginning of a systematic- So this is Tulsi Gabbard. She would be in charge of the national security intelligence, right, director. Just think about that. Can you imagine this? Quotata, misinformed, she is. Bangladesh Hindu persecution so we have ma'am, we have a we our Hindus are better off than even India. I can tell you that. If I see you, I can tell you, I can pass this message. I mean, honestly speaking, she will be in the cabinet, and that's a danger because there could be she could be manipulated by Indian authority, and the uh, <clears throat> individual will be in the government. That's the bottom line. So, what we have to do, we have to reach out to the Republican. Uh, area or arena and we have to explain our everything by the way anything happens Rahman, American Embassy among State Department they they need their reports too to do that okay so but obviously the the MOU that not a understanding of memorandum data এটা অনুযায়ী অনুযায়ী চললে তারা বাংলাদেশে হস্তক্ষেপ করার চেষ্টা করবে তারা আবারও সো ইটস এ ভেরি স্যাড বা দিস আর দ্য কনসপ্যারিসি গোয়েন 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 এগেইনস্ট বাংলাদেশ সো আমি এই জন্য বলছি এই সরকার কি রেডি কিনা এই সরকারকে খুব কেয়ারফুল থাকতে হবে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা ওইটা মোকাবিলা করতে হবে এবং আমি আপনাদেরকে কনফার্ম করে দিতে পারি ওয়েন প্রেসিডেন্ট ট্রাম্প উইল টে এস সোন এস হি টেক্স দ্য অফিস উইদিন এ মান্থ ওর উইক্স দেয়ার উইল বি সাম স্টেটমেন্ট এগেনস্ট বাংলাদেশ ফ্রম হার অর ফ্রম দ্য প্রেসিডেন্ট আমি বলি সরকারের বুলটা দেখেন সরকার ডক্টর ইফতেখার হোসেন চৌধুরী দাম চৌধুরী যিনি পররাষ্ট্র সচিব ছিলেন রাইট উনি এডভাইজারও ছিলেন তত্ত্বাবধায় সরকার উনি বাংলাদেশে আসেন উনার মতো ব্যক্তি হন আমাদের দরকার উই নিড পিপল লাইক হিম সিরিয়াসলি উই নিড পিপল লাইক হিম কারণ হি হ্যাজ এ সিরিয়াস কানেকশন আই মিন উইথ দি ইউনাইটেড স্টেটস ওর ইউরোপিয়ান ইউনিয়ন ওর আই মিন অনেস্টলি স্পিকিং হি হ্যাজ এ ভাস্ট নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স অ্যাবাউট দি স্টাফ সো উনাকে ডক্টর ইফতেখার সাহেবকে অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হোক আমি দেখি একমাত্র উনি যার আন্তর্জাতিক মানে কানেকশন আছে এবং উনি এতটাই স্কিলড অ্যান্ড কমিউনিকেটিভ তার যে অ্যাবিলিটি আছে ইউনুস জানেন এবং আমি মনে করি অনতি বিলম্বে ইউনুস সারকে অনুরোধ করবো ডক্টর ইফতেহার আপনার সাহেবকে অনতি বিলম্বে এখানে যেন অন্তর্ভুক্ত করা হয় এবং সরকারের ক্যাবিনেটে অথবা অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয় বিশ্বের সাথে যোগাযোগ করার জন্য আমেরিকা ইউরোপ এবং যত জায়গাতে হি নোজ ইন্ডিয়ান টু ভেরি ওয়েল সো দ্য উই নিড আর আমাদের বর্তমানে যারা আছেন দে আর ফিট ফর দ্য ফর দ্য টেল ইউ এম সরি আই উইড রেসপেক্ট টু ডক্টর সরি তহিদ সাহেব বাট আমি মনে করি না যখন বিপদ আসবে সিরিয়াস ক্রাইসিস শুরু হবে বাংলাদেশে হি ইজ আই মিন হিউড বি টু চল্লিশ কোটি মানুষ ফোর্টি ক্রোর্ট উইল বিনিয়াসলি উইল ট্রিম আমি এখন দেখেন তুলসি গাবার উনি যদি তখনই উনি এই কথাগুলো বলে থাকেন তাহলে এখন যখন ক্যাবিনেটে আসেন শিউ হ্যাভ পাওয়ার শি ক্যান ম্যানিপুলেট এনিথিং হেলস হোয়াট ডু দ্যাট বিকস কমপ্লিটলি শি ইজ মিস ইনফর্মড বাই দ্যাম মিসগাইডেড আমি যদি বলি এটা এটাকে ট্যাকল করা রিচ আউট টু দ্যাম উই নিড দিস ওয়ান উই হ্যাভ সাম পিপুল এর জন্য বলছি ডক্টর ইফতেখার সাহেবের মতো ব্যক্তিকে অনতি বিলম্বে উপদেষ্টা পরিশোধ নিয়ে ফরেন রিলেশনস বা ফরেন আপনার ডিপ্লোমেটিক রিলেশনশিপ নিয়ে উনি হি ইজ এ মাস্টার অফ ইট He has a vast experience and no one has it right now in the government. So we need people like him to be honest in the government who can do that. Otherwise, it's gonna be a bad days ahead of us, ladies and gentlemen. So up to the kamekta gleams the Uni and he has a serious connection with Iscon and stuff like that. Very connection, close connection to the Mibolian. and only to misinformed. I understand that. Uh, completely uh, manipulated I mean he, her brain has been manipulated by those propagandists so we have to reach out to her and confirm that hey whatever you're talking about it's not true give us some proof or evidence that is being taken by one or two incident is political it is not a religious stuff and you guys already started this one so we got to be careful we get to tackle that with utmost ability or the connections to be honest ladies and gentlemen um by the way Trump will be super busy. No, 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 no. It's wrong, Sultana. It's wrong. You have no idea. He wouldn't do that. And with the tweet she, um, uh, President Trump posted, he didn't even write that tweet. Someone written it for him, and that's the he just posted. 27 million people viewed this tweet. It's a serious propaganda against Bangladesh. Completely misinformed, manipulated information or disinformation that's what exactly taken place and it's coming there are many people they will do that lobbying group you have no idea what could happen don't say that president trump will be busy he wouldn't do that it will be done by him there are many people who do that prepared for him that's the bottom line okay so and this is the bad news that they could try to Now it's not anything that we can leave no we have to be tackling we have to we have to have the right person in a right position so that we can tackle it and we are there also. we all together can come and overcome and we have to overcome that. but the conspiracies are there and it will definitely uh, uh, bring forward against bangladesh. ladies and gentlemen, stay blessed and i gotta go right now. Um this is the bottom line. pakistan <clears> take jahaj borti shadino pore korachi a direct <throat> ship, a docked. ং পোর্ট দান তারা মনে করছে বোমা নিয়ে আসছে মনে হয় তারা আননেসেসারি এটা আমি বলছি দেট দেভার ডু দেটি ওয়ানিং কনস্টেন্টলি ডুই লিগর বিএনপি পার্থক্য কিছু কম করেছে কিছু বেশি করেছে এখন দে আর ডেসপারেট দে because they have no authority or agent right now in bangladesh. this is the biggest pain and concern, concerning area. and they will do that because they invested billions of dollars to, to capture bangladeshi market and it is gone out of their hands. so that's why they're very angry. and they would do that again and again, ladies and gentlemen. right. so know, Madhijay, political stability, unity, competency, qualifications, right? dorkar, connections. we have lackings of it. We have to increase it. We have to put the right people into the right position. Then we'll be we'll be able to tackle it. Otherwise, bad days ahead of us. Be blessed, ladies and gentlemen. See you next time, inshallah. Today, alaikum